হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা একটু স্মরণ করতে চাই, বিগত 17টি বছর এমন কোন ঘৃণিত কাজ নেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনা করেনি। আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়ে শহীদ করা হয়েছে। শাপলা চত্বরে হাজারো ছাত্র জনতাকে, হাজারো তাওহীদি জনতাকে হত্যা করার পর লাশগুলোকে পিষে ফেলা হয়েছে। এখনো অনেক লাশের সন্ধান পাওয়া যায়নি। যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে নেমেছে, তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দিয়ে, হামলা করে, জেলে রেখে দুঃখের দিনের পর দিন ধুকে ধুকে মেরেছে। শুধু তাই নয়, আয়নাঘর নামক জঘন্যতম স্থান আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনা তৈরি করেছে। যেই নাম সারা বিশ্বের মানুষ কখনো শোনে নাই। আরবের জাহেলি যুগকেও খুনি হাসিনা হার মানিয়েছে। আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছ থেকে শুনতে চাচ্ছি, তিনি নাকি সকল রাজনৈতিক দলকে নিয়ে বসতে চায়। আমরা বলতে চাই, আপনারা ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতায় বসেছেন, কোন নির্বাচনের মাধ্যমে বসেন নাই, কোন রাজনৈতিক দলের মাধ্যমে বসেন নাই। তাই বলতে চাই, কোন রাজনৈতিক সংগঠনের সাথে আপনাদের বৈঠক করার প্রয়োজন নাই। আপনারা যেহেতু ছাত্রদের রক্তের উপরে বসেছেন, বসার প্রয়োজন হলে শুধুমাত্র ছাত্রদের সাথে বসতে হবে। ছাত্রদের সাথে বসলেই এর সমাধান পাওয়া যাবে। আমরা ডক্টর ইউনূসকে সম্মানের সাথে বলতে চাই, ছাত্ররা যেভাবে জুলাই অভ্যুত্থানে ময়দানের থেকে খুনি হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে, ঠিক আমরা বলতে চাই, আপনিও ছাত্র জনতার কাতারে আসুন, ছাত্র জনতার দাবিগুলো শুনুন। ছাত্র জনতা কি চায়? ছাত্র জনতা চায়, যারা দেশের দুশমন ছিল, তারা দেশের মানুষকে অন্যায়ভাবে মেরেছে, গুম করেছে, হত্যা করেছে, আয়না ঘরে রেখেছে, সেই অপরাধের কারণে আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। সেই অপরাধের কারণে ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসি চায়। অতি শীঘ্রই ছাত্র জনতার দাবি আদায় মেনে নেন, আর না হয় ছাত্র জনতা আবারও রক্ত দিবে, আবারও রাজপথ দখল করবে। প্রিয় উপস্থিতি, সবাইকে আমাদের আন্দোলনে আবারও অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।